শীত মানেই হচ্ছে নানান রকম সবজির মৌসুম। আমার কিন্তু সবজি অনেক বেশি ভালো লাগে, তবে সব সবজি যে ভালো লাগে এইরকমটা কিন্তু একদম না। এর মধ্যে কিছু কিছু সবজি আছে যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তাই সবচেয়ে পছন্দের যে সবজিটা আছে সেটার ভাজিটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। সো এই যে কাঁচা টমেটোর ভাজি, কাঁচা টমেটোর ভাজি আমার কাছে এত বেশি ভালো লাগে। আর কাঁচা টমেটো ভাজিটা যেহেতু একটু টক টক হয়, এর জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সো আজকে যেহেতু আমি কাঁচা টমেটো ভাজি করব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি কাঁচা টমেটোটা কীভাবে ভাজি করি। সো শুরুতেই আমি তেল দিয়ে দিলাম। অবশ্যই আমি পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটা যাতে বেশি না হয়। তেলটা বেশি হলে কিন্তু আবার খেতে তেমনটা ভালো লাগবে না, কারণ এটা কিন্তু বেশি তেল সোপ করে না। সো এরপর হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং 2-3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু ঝাল হওয়ার জন্য। আর এই ভাজিটা কিন্তু ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। সো আপনারা যারা একটু এই ভাজিটা করে খেতে চান, এটাকে কাঁচা টমেটোর চাটনিও বলতে পারেন। আমরা যেহেতু পাকা টমেটোর চাটনি খাই, তো এটা হচ্ছে কাঁচা টমেটোর চাটনি বলতে পারেন, ভাজি বলতে পারেন আর কি, যে যেটাই বলে। সো এরপর হচ্ছে আমি এটাকে খুব সুন্দর করে হলুদ দিয়ে, লবণ দিয়ে, নাড়াচাড়া দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10-5 মিনিটের মতো আর কি। আমার টাইমটা এক্সাক্ট মনে নেই, আমি একটু পরপর দেখছিলাম যে কতটুকু পানি শুকিয়েছে। আর হ্যাঁ, আপনারা কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করবেন না, যেহেতু টমেটো থেকে পানি উঠবে সেহেতু আমাদের কিন্তু এক্সট্রা কোনো রকম পানি অ্যাড করার প্রয়োজনই নেই। এরপরে হচ্ছে আসল কথা যে আমি কেন এত কাঁচা টমেটোটা পছন্দ করি। একটা সময় ছিল যখন আমি কিন্তু কোনো সবজিই খেতাম না। আমার আম্মু আমাকে কত বকা দিত এই সবজি খাওয়ার জন্য, যে সবজি খেতে হয়, সবজি না খেলে কি কোনো পুষ্টি হয় কি না, শুধু বেছে বেছে আলু আর ঝোল খেতাম। মানে ওই দিনগুলোও ছিল আমার জীবনে। তারপর হচ্ছে আমার এই মানে ছোট মেয়েটা হওয়ার সময় আমার আর কি সবজিটা কেন যেন অনেক বেশি ভালো লাগতো। আমি ভাতের থেকে বেশি সবজি খেতে পছন্দ করতাম। সো এইভাবে না সবজিটা খেতে খেতে আমার এরকম পছন্দের তালিকায় অনেকগুলো সবজি এসে পড়েছে, যেমন শীতকালীন সিম, কাঁচা টমেটো, তারপর হচ্ছে তোমার ফুলকপি, মানে এরকম অনেক অনেক সবজি আমার অনেক বেশি ভালো লাগে। বাই the way, আমার তো কাঁচা টমেটো ভাজিটা অনেক বেশি ভালো লাগে আর আমি খাই। আমার মতো কারা কারা এই কাঁচা টমেটো ভাজিটা পছন্দ করেন আর কে কীভাবে এটা ভাজি করেন, অথবা কেউ যদি রান্না করে থাকেন মাছ দিয়ে, অথবা যে যেভাবে রান্না করে থাকেন, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারই ভিডিও না আপনারা দেখেন পুরোটা দেখে তারপর একটা কমেন্ট করার চেষ্টা করবেন। ভিডিও না দেখে কমেন্ট করবেন না দয়া করে, এতে আপনাদেরও ক্ষতি, আমাদেরও কিন্তু অনেক বড় ক্ষতি। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।